সংবাদ প্রকাশের সাপ্তাহিক আয়োজন ফ্রাইড নিউজে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি istiaknasir। শুরুতেই আন্তর্জাতিক। রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলছে বেশ কয়েক মাস ধরে এবং যুদ্ধের এই পর্যায়ে এসে রাশিয়া ইউক্রেনের কিছু এলাকা দখল করেছে এবং সেখানে গণভোটের আয়োজন করেছে এবং রাশিয়া ঘোষণা দিয়েছে এই গণভোটে যদি রাশিয়া কোনোভাবে জিতে যায় এবং সেই এলাকার মানুষ যদি রাশিয়ার পক্ষে ভোট দেয় তাহলে রাশিয়া এই চারটা অঞ্চলকে তাদের নিজেদের মানচিত্রে অন্তর্ভুক্ত করবে। শুরু থেকেই ইউক্রেন যদি শুধুমাত্র পশ্চিমা বিশ্বের দেশগুলোর দিকে না তাকিয়ে একটা বারের জন্য বাংলাদেশের কাছে সহায়তা চাইতো তাহলে হয়তোবা যুদ্ধের রেজাল্ট আজকে অন্যরকম হতে পারত। আমি বলছিলাম আমাদের ব্রাহ্মণবাড়িয়ার সেই সব মানুষগুলোর কথা যারা খুব তুচ্ছ কারণে বছরের পর বছর বল্লম এবং টেটা নিয়ে একে অপরের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয়। একবার শুধু চিন্তা করে দেখেন, রাশিয়ার সেনাবাহিনী আধুনিক সমরাস্ত্র এবং যুদ্ধরীতি সম্পর্কে যতই পারদর্শী হোক, অভিজ্ঞ হোক, আমি নিশ্চিতভাবে বলতে পারি আমাদের দেশীয় প্রযুক্তিতে তৈরি এইসব বল্লম এবং টেটা সম্পর্কে কিন্তু তারা একেবারে অন্ধকারে এবং এইসব দেশীয় অস্ত্র যারা ব্যবহার করতে পারদর্শী তাদের যুদ্ধরীতি সম্পর্কে তারা কোনোভাবেই ওয়াকিবহাল নয়। সুতরাং ইউক্রেনের সামনে একটা সুবর্ণ সুযোগ এখনো আছে, তারা বাংলাদেশ গভর্নমেন্টকে প্রস্তাব দিতে পারে যে ব্রাহ্মণবাড়িয়া থেকে সেই সব বল্লম এবং টেটা যুদ্ধে পারদর্শী মানুষগুলোকে ইউক্রেনে নেবে কিনা এবং এতে করে বাংলাদেশে কিন্তু কিছু বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারে। আর শেষ কথা, আমাদের দেশে কি স্পেশাল ব্রাহ্মণবাড়িয়া ব্যাটালিয়ন হতে পারে? হতেই পারে। চলুন তাহলে একবার দেখে আসা যাক ব্রাহ্মণবাড়িয়ার এই বল্লম এবং টেটা নিয়ে যুদ্ধে পারদর্শী যোদ্ধারা ঠিক কিভাবে যুদ্ধটা করেন। এবার দেশের খবর। মরিয়ম মান্নান অত্যন্ত আলোচিত একটি নাম, আপনারা সবাই জানেন। এক মাস বা তারও কিছু অধিক সময় ধরে সারা দেশের মানুষ উৎকণ্ঠার মধ্যে ছিলেন যে এই মরিয়ম মান্নানের মা কোথায় হারিয়ে গেছেন, নিখোঁজ হয়েছেন, অপহরণ হয়েছেন অথবা মারা গেছেন কিনা। এবং শেষমেশ পুলিশ যখন তার মাকে জীবিত উদ্ধার করলো, আমরা জানতে পারলাম জমি জমা সংক্রান্ত মামলা এবং তার পরবর্তী একটা প্ল্যানের অংশ হিসেবে মরিয়ম মান্নান তার মাকে নিজেই আত্মগোপনে যেতে সহায়তা করেছিলেন। চলুন একবার দেখে আসা যাক।
আমার মাকে এনে দেন। আমি আমার মাকে ছাড়া আর কিছু চাই না।
না, আমি আপনাদের মতো মরিয়ম মান্নানের সমালোচনা করতে এখানে বসিনি। আমার কাছে যেটা মনে হয়, এই মেয়েটা অত্যন্ত ট্যালেন্টেড একটা মেয়ে এবং এরকম ট্যালেন্টকে বাংলাদেশ কিন্তু এমনি এমনি ছেড়ে দিতে পারে না, এতটা অবমূল্যায়ন করতে পারে না। শুধু ফেসবুকে নিন্দা এবং সমালোচনা করে আমার মনে হয় যে এই মেয়ের ট্যালেন্টকে আমরা অস্বীকার করছি। অতি সত্বর আমাদের পক্ষ থেকে সাজেশন থাকবে যে মরিয়ম মান্নানকে বাংলাদেশের যে কোনো বিশ্ববিদ্যালয়ের নাট্যকলা ডিপার্টমেন্টে শিক্ষক হিসেবে নিয়োগ দেওয়া উচিত, অথবা সে যদি চায় নিজে এরকম কোনো ইনস্টিটিউট ওপেন করে একটা প্রফেশনাল কোর্স চালু করতে পারে। এবং আমি নিশ্চিতভাবে বলতে পারি যে তার স্টুডেন্টের অভাব হবে না। সোশ্যাল ইনফ্লুয়েন্সার, মোটিভেশনাল স্পিকার, আমাদের রাজনীতিবিদ যারা আছেন এবং এরকম যারা সোশ্যাল মিডিয়া সেলিব্রিটি স্টার এবং সোকল টিকটক স্টার যারা আছেন, সবাই কিন্তু মরিয়ম মান্নানের কাছে শিখতে পারেন যে কিভাবে জনগণকে বোকা বানিয়ে নিজের ব্র্যান্ড ইমেজটাকে ঠিক রাখা যায়। এবার বিনোদন। দেশের শীর্ষ নায়ক শাকিব খানের দীর্ঘদিন যাবৎ কোনো সিনেমা মুক্তি পাচ্ছে না। সম্ভবত এই কারণেই উনি নিজেই ওনার ব্যক্তিগত জীবন থেকে এমন কিছু ঘটনা আমাদের সামনে নিয়ে এসেছেন, দেশের মানুষ সাংঘাতিকভাবে বিনোদিত হয়েছে। চলুন একবার চোখ বুলিয়ে আসা যাক। তো এই নিয়ে যথারীতি শুরু হয়েছে সমালোচনা এবং নিন্দার ঝড়। কিন্তু কেন? হলে তো সিনেমা চলছে না। একজন শিল্পী হিসেবে মানুষকে বিনোদন দেওয়া শাকিব খানের দায়িত্বের মধ্যে কি পড়ে না? অবশ্যই পড়ে। আর উনি হচ্ছেন কিং খান। সাধারণ মানুষের সাথে ওনার জীবনযাত্রা কেন মিলবে? আমরা কি জানি, সাধারণ মানুষ আগে প্রেম করে, তারপর বিয়ে করে, তারপর বাচ্চা হয়, তারপর ডিভোর্স হয়। শাকিব খানের বেলায় যখন নিউজ হয় তার আগেই তার প্রেম হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে এবং বাতাসে গুঞ্জন শোনা যায় তার নাকি ডিভোর্সও হয়ে গেছে। সত্যি মিথ্যা আমরা জানি না। যদি ভবিষ্যতে এরকম আরও কিছু নিউজ আমরা শুনতে পাই, সেদিন ফ্রাইড নিউজ এই নিয়ে আলোচনা করবে। তবে শেষ করার আগে একটা জিনিস আমি ব্যক্তিগতভাবে বলতে চাই। আমি নিজেও কিন্তু শাকিব খানের সমালোচক ছিলাম, যে তার মধ্যে ম্যানলিনেস নেই, সেই পুরুষালী ভাব নেই, নায়কোচিত ব্যাপারগুলো নেই। এই ঘটনার পর কোন লজ্জায় কোন মুখে আমি শাকিব খানের সমালোচনা করি? He is the ultimate man. একই সাথে আমরা খবর পেয়েছি ভারতের কিছু মানুষ আনন্দ উৎসব করেছে এই ভেবে যে বলিউড অভিনেতা সালমান খানের ছোট ভাই আরবাজ খান অভিনয় থেকে অবসর নিয়েছেন। আমি জানি না সেই মানুষগুলোর এরকম ধারণা কেন হলো। যদি আপনাদের কোনো রকম ধারণা থাকে তাহলে আমাদেরকে জানাতে পারেন। এবার খেলার খবর। বাংলাদেশ মহিলা ফুটবল দল সাফ উইমেন্স চ্যাম্পিয়ন্স ট্রফিতে নেপালকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে এবং যথারীতি বাংলাদেশ আসার পর তাদেরকে ফুলেল সংবর্ধনা জানানো হয়েছিল। চলুন একবার দেখে আসা যাক। দুটো ঘটনা যেটা আমাদেরকে ব্যথিত করেছে তা হলো, সংবাদ সম্মেলনের সময় আমাদের মহিলা ফুটবল দলের কোচ এবং অধিনায়ক চেয়ারে বসার জায়গা পাননি। এই নিয়ে সারা দেশে সমালোচনা। কিন্তু না, আমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, আমাদের ফুটবল ফেডারেশনের যারা কর্তা ব্যক্তি আছেন তারা তো সারা বছর বসেই থাকেন। বিশেষ করে আমাদের ফুটবল ফেডারেশনের সভাপতি, উনি তো একই চেয়ারে এক যুগেরও বেশি সময় ধরে বসে আছেন। এত চেয়ারে বসে থাকা যাদের অভ্যাস, তারা হঠাৎ করে বছরের একটা দিন কেন চেয়ার ছাড়তে রাজি হবে? কেন বা এত সমালোচনা? দ্বিতীয় আরেকটা ঘটনা যেটা শুধু ব্যথিত না, আমাদেরকে হতভম্ব করে দিয়েছে, সেটা হচ্ছে আমাদের জাতীয় দলের যারা প্লেয়ার এয়ারপোর্টে তাদের লাগেজ কেটে ভেতরকার টাকা পয়সা এবং মূল্যবান জিনিসপত্র চুরি গেছে। এটা না মানে যতটা না দুঃখজনক তার চেয়ে বেশি আশ্চর্যজনক। এই কারণে আমি বললাম যে সবাই জানে চোরেরও একটা ধর্ম থাকে। দেখেন, আমরা সবাই জানি যে মহিলাদের ব্যাগে বা পার্সে হাত দেওয়া নিষেধ, সরাসরি লাগেজ কেমন, আমরা আশা করব যে আমাদের এয়ারপোর্ট অথরিটি নিশ্চয়ই এই ব্যাপারটাতে মনোযোগ দেবেন। ভবিষ্যতে চুরি চলুক, অ্যাটলিস্ট মহিলাদের ব্যাগে আপনারা হাত দেওয়াটা বন্ধ করতে পারেন। নৈতিকতার এই জায়গা থেকে আমরা হয়তো বা একটা পয়েন্টে আসতে পারি। শেষ করার আগে টেনিস কিংবদন্তি রজার ফেদেরারের জন্য আমাদের পক্ষ থেকে সম্মান এবং শ্রদ্ধা। উনি কিছুদিন আগেই প্রফেশনাল সব রকম টেনিস থেকে অবসর নিয়েছেন এবং এই দিনটা সারা পৃথিবীর টেনিস ভক্তদের মন খারাপ ছিল। ফ্রাইড নিউজের আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি আমি istiaknasir। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।